আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। Minoxidil এবং Finasteride যেমন চুলের জন্য অনেক উপকারী, তেমনি এই Minoxidil Finasteride কিছু ক্ষেত্রে এবং অনেকগুলা ক্ষেত্রে ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। দেখেন, অলরেডি আমার থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছেন যে Minoxidil Finasteride আসলে নিষিদ্ধ কিছু মানুষের জন্য। তো আজকে এই ভিডিও থেকে আমরা জানবো Minoxidil এবং Finasteride ভুলেও কিছু পুরুষ এবং কিছু মহিলা কোন সময়ে ব্যবহার করবেন না সেটা। তো শুরুতে আমি আপনাদেরকে একটু বলি Finasteride নিয়ে বলি। Finasteride আপনারা ছয় থেকে সাতটা টাইপের পার্সন কখনোই ভুলেও ওই টাইমে হচ্ছে ফিনাস্টেরাইডটা খাবেন না। এক নম্বর যেটা সেটা হচ্ছে আপনার প্রেগনেন্ট উইমেন অথবা হচ্ছে যারা বেবি আপনার কেয়ার করেন। প্রেগনেন্ট উমেন এবং বেবি যারা হচ্ছে আপনার কেয়ার করেন তারা হচ্ছে Finasteride তো খাবেনই না, এমনকি Finasteride হাতে নেবেন না, হ্যাঁ, ফিনাস্টেরাইডের সংস্পর্শেও যাবেন না। এটা তো হচ্ছে আপনার বেবির প্রবলেম হবে। আর প্রেগনেন্ট উইমেনরা আপনাদের হচ্ছে এই অবস্থায় Finasteride খেলে আপনাদের বেবির অনেক প্রবলেম হবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে আপনার চিলড্রেন, আঠারো বছরের নিচে যেসব ভাই বোন যারা আছেন তারা ভুলেও হচ্ছে ফিনাস্টেরাইডটা খাবেন না, কারণ এই টাইমটা হচ্ছে আমাদের একটা হরমোন গ্রোথ ফেজ। এই টাইমে যদি আপনি ফিনাস্টেরাইডটা খান আপনার হরমোন গ্রোথটা ঠিকমতো হবে না, সেক্ষেত্রে আপনার অনেকগুলো প্রবলেম ফিউচারে আপনি ফেস করবেন। তিন নম্বর যেটা সেটা হচ্ছে আপনার যারা ডিপ্রেশনে থাকেন অথবা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা থাকেন তারা ভুলেও হচ্ছে আপনার Finasteride খাবেন না। কারণ আমরা অনেকে জেনে থাকি ফিনাস্টেরাইডে সেক্সুয়াল একটা প্রবলেম আছে, এটার পাশাপাশি আরেকটা প্রবলেম আছে যেটা হচ্ছে Finasteride আপনাকে আরো ডিপ্রেশনের দিকে ধাবিত করবে। তো অলরেডি যদি আপনি এই প্রবলেমটাতে থাকেন তাহলে আপনি ভুলেও Finasteride খাবেন না। চার নম্বর যেটা সেটা হচ্ছে আপনার যাদের লিভার প্রবলেম আছে অথবা লিভারে কোনো বা ইনফেকশনস আছে তারা ভুলেও হচ্ছে আপনার ফিনাস্টেরাইডটা খাবেন না। পাঁচ নম্বর, যাদের হচ্ছে ফিউচারে বেবি প্ল্যান করার ইচ্ছা আছে ভুলেও আপনি এই অবস্থাতে Finasteride খাবেন না। এমনকি আপনার বেবি প্ল্যান করার তিন থেকে চার মাস আগেই ফিনাস্টেরাইডটা সম্পূর্ণরূপে পরিহার করা উচিত। কারণ ফিনাস্টেরাইডে আপনার যে আমাদের যে ছেলেদের যে অর্গানগুলো আছে এটা অনেক বেশি উইক করে দেয়। ইভেন আপনার হচ্ছে অ্যাবনর্মাল যে ফিটাস গুলো আছে এগুলো অ্যাবনর্মাল করে দেয়। আমাদের যে শুক্রাণুগুলো আছে এগুলাকে অনেক বেশি উইক করে দেয়, যার ফলে হচ্ছে আপনার ফিউচারে যদি বেবি প্ল্যান করেও থাকেন Finasteride কন্টিনিউ রাখা অবস্থায় বেবির প্রবলেম হবে। এরপর আরেকটা প্রবলেম আছে যাদের হচ্ছে আপনার অ্যালার্জি প্রবলেম আছে, যারা জানেন আপনার সিভিয়ার অ্যালার্জি প্রবলেম আছে তারা ভুলেও হচ্ছে আপনার ফিনাস্টেরাইডটা খাবেন না। তো Finasteride নিয়ে আপনাদেরকে আমি বললাম, অবশ্যই Finasteride খাওয়ার আগে আপনারা জেনে নেবেন যে আপনার এই প্রবলেমগুলো আছে কিনা, থাকলে চেষ্টা করবেন Finasteride না খাওয়ার জন্য, আর যদি খেতে চান তাহলে ডক্টরের শরণাপন্ন হবেন। এরপর আসি হচ্ছে Minoxidil নিয়ে।
দেখেন, Minoxidil আমাদের চুল পড়ার সমস্যা মানে আমরা মিনোক্সিডিলের দিকে চলে যাই, বাট এটার কিছু বিধিনিষেধ আছে। এই অবস্থায় ভুলেও আপনি Minoxidil ব্যবহার করবেন না, সেটা বোথ মেল অ্যান্ড ফিমেল, পুরুষ এবং মহিলা সবার জন্যই। এই অবস্থাতে আপনি ভুলেও Minoxidil ব্যবহার করবেন না। দেখেন, প্রেগনেন্ট উইমেন অথবা হচ্ছে আপনি বেবি প্ল্যান করতেছেন, অথবা হচ্ছে আপনার ব্রেস্ট ফিডিং, অথবা আপনি হচ্ছে বেবি কেয়ার করেন, আপনার বেবি ব্রেস্ট ফিডিং এর অবস্থায় থাকে, আপনি ভুলেও হচ্ছে এই একটা যে পিরিয়ড, এই টাইমটাতে Minoxidil ইউজ করবেন না। এটাতে আপনার প্রেগনেন্সি, ডিউরিং প্রেগনেন্সি আপনি Minoxidil ইউজ করলে আপনার বেবির প্রবলেম হবে। তারপর যদি ব্রেস্ট ফিডিং করেন, এটা হচ্ছে আপনার যেহেতু ব্লাডে এটা রিলেটেড, ভেইনের সঙ্গে রিলেটেড ব্লাডে যেতে পারে, তো এখান থেকে দেখা যায় হচ্ছে আপনার বেবির বডিতেও চলে যাবে। যেহেতু এটা চিলড্রেনের জন্য অনেক বেশি আনসেফ, তাহলে আপনি ভুলেও Minoxidil এই টাইমটাতে ইউজ করবেন না। দুই নম্বরে আসি হচ্ছে চিলড্রেন। দেখেন, Finasteride Minoxidil দুইটার জন্যই হচ্ছে আপনার আঠারো বছরের নিচে যারা আছেন তারা Minoxidil Finasteride ইউজ করবেন না। যদি ডক্টর দিয়েও থাকে তাহলে নিজে একটু জেনে শুনে তারপরে এটাতে যাবেন, কারণ Minoxidil Finasteride দুটাই হচ্ছে আপনার আন্ডার এইটিন অথবা আঠারো বছরের নিচে যারা তাদের জন্য হচ্ছে নিষেধ। দেখেন, এরপরে তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে আপনার যাদের হার্টের প্রবলেম আছে তারা ভুলেও হচ্ছে Minoxidil ব্যবহার করবেন না। কারণ হচ্ছে আরো একটা ইস্যু আছে এখানে ওরাল Minoxidil সঙ্গে। দেখেন, মিনোক্সিডিলটা বেসিক্যালি তৈরি হয়েছিল কিন্তু আপনার ব্লাড প্রেশার আপনার রিডিউস করার জন্য। এখন আপনার হচ্ছে ব্লাড প্রেশার অলরেডি লো, তো আপনি এই অবস্থায় যদি minoxidil oral tablet, basically oral tablet যদি খেয়ে থাকেন তাহলে আপনার ব্লাড প্রেশারটা আরো বেশি লো হয়ে যাবে। তখন আপনি দেখা যাবে মাথা ঘুরে কোথাও পড়ে গেছেন, আপনার ব্লাড প্রেশার লো হয়ে আপনি অসুস্থ হয়ে পড়ে গেছেন। সেম এজ হচ্ছে Minoxidil স্প্রেটাও আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন যাদের হার্টের প্রবলেম আছে তারা। যাদের স্ক্যাল্পে সিভিয়ার ডার্মাটাইটিস অথবা হচ্ছে আপনার সোরিয়াসিস অথবা সিভিয়ার লেভেলের খুশকি আছে, যেটাতে স্ক্যাল্পের উপর একটা লেয়ার পড়ে গেছে, তারা ভুলেও Minoxidil ব্যবহার করবেন না। এটাতে আপনার চুলের কোনো উপকার পাবেন না, উল্টা হচ্ছে আপনার মাথায় আরো খুশকির পরিমাণ বাড়তে পারে। তো Minoxidil ব্যবহার করার ক্ষেত্রে আমরা র্যান্ডমলি Minoxidil ব্যবহার না করে অবশ্যই Minoxidil ব্যবহার করার ক্ষেত্রে আমরা কিছু বিধিনিষেধ মেনে তারপর Minoxidil ইউজ করব। দেখেন, Minoxidil ব্যবহার র্যান্ডমলি আমি বলে থাকি আপনারা এটা ইউজ করেন ওটা ইউজ করেন, বাট আপনার কন্ডিশনসটা আপনি শেয়ার করবেন কমেন্ট করে যে ভাই আমার এই অবস্থায় আছি, আমি এই অবস্থা থেকে আমি Minoxidil ব্যবহার করতে পারবো কিনা, তাহলে হচ্ছে আমাদের অনেকের জন্য সুবিধা হবে। লাস্ট একটা কথা, সেটা হচ্ছে বেবি প্ল্যানিং যারা করেন, মেল ফিমেল দুজনের জন্যই, পুরুষ মহিলা বোথ, তো অবশ্যই আপনারা Minoxidil Finasteride ইউজ করার আগে প্ল্যান করে ইউজ করবেন। মিনোক্সিডিলও আপনি বেবি প্ল্যান করার আগে ইউজ করবেন না, বিশেষ করে মহিলারা। আর ফিনাস্টেরাইডটা বেসিক্যালি মহিলারা না ইউজ করা উচিত। এটাতে যে আপনার টেস্টোস্টেরনটাকে বেসিক্যালি রিডিউস করে, ডিএইচটিটাকে ডাইহাইড্রোটেস্টোস্টেরনটাকে রিডিউস করে, তো এটা ফিমেলদের জন্য অ্যাকচুয়ালি ফিনাস্টেরাইডটা না। তো অবশ্যই Minoxidil Finasteride ইউজ করার আগে আপনারা কিছু বিষয় জেনে তারপর ইউজ করবেন। ভালো থাকবেন সবাই, কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি অবস্থা আছে চুলের আর কোন অবস্থায় Minoxidil Finasteride আপনি খাবেন, কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সবাইকে কমেন্টে রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।